প্রতিদিন রান্নায় মাছ মাংস মানে মেন আইটেমের পাশাপাশি কিছু শাকসবজি না রাখলে আমার ঠিক পোষায় না। তো আজকে কী করবো বুঝতে না পেরে বাড়ির পাশ থেকে তুলে নিয়ে এলাম এই শাক, যেটা কিনা ডায়াবেটিস রোগের মহা ঔষধ বলা চলে। তো তোমরা অনেকেই হয়তো চিনবে না এই শাকটা, কিংবা অনেকে চিনে থাকবে নাম জানো না। তো চলো আজকের ভিডিওটা সম্পূর্ণ শেয়ার করছি তোমাদের সাথে। So hello everyone, welcome back to my channel, it is Anindita. আজকেও আবার একটা আমি new recipe নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ এখানে আমি বেশ কিছুটা তেলাকচু পাতা তুলে এনেছি। তো এটাকে আমাদের এখানে তেলাকচু পাতাই বলে, অনেক জায়গায় এর অনেক নাম হতে পারে। তো তারপর এটাকে আমি ভালো করে ক্লিন করে এরকম কুচি করে কেটে নিয়েছি, আর তার সাথে যে ডাঁটাগুলো থাকে সেগুলো বাদ দিইনি।
आकाश के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे।
আর তার সাথে নিয়েছিলাম আলু ডুমো ডুমো করে কেটে, তার সাথে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো কুচি। তো এরপর হচ্ছে কি কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি, আর এর মধ্যে এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি হচ্ছে কালো জিরে,
उम्र का ये रमक लगाए रे, के देखे ना भाले ना जाने लगाए रे, बेसहारा
আর তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি একে একে কুচিয়ে রাখা পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা।
মনটা রে।
দিয়ে এটাকে হালকা করে ভাজা ভাজা করতে হবে। দেন এগুলো একটু ভাজা হয়ে এলে তার মধ্যে আমি টুকরো করে রাখা যে আলু আছে সেটাও দিয়ে দেব। দিয়ে সেটাকেও ভালো করে ভাজতে হবে। তো দেখতেই পাচ্ছ আলুটা এখানে ভাজা ভাজা হয়ে এসছে। তো এর মধ্যে এবার আমি দিয়ে দেবো আগে থেকে কুচিয়ে রাখা তেলাকচু পাতা আর তার সাথে যে ডাঁটাগুলো রয়েছে সমস্তটা দিয়ে এটাকে এবার নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে একটু সেদ্ধ হতে দেবো। এরপর ঢাকনা খুলে এটাকে আবারও ভালো মতো নাড়াচাড়া করে এর মধ্যে অ্যাড করে দিতে হবে রেগুলার যে রান্নায় ব্যবহৃত মশলা, মানে নুন, হলুদ আর অল্প একটু জিরের গুঁড়ো। দেন সবগুলোকে এর সাথে ভালো মতো মিক্স করে নিতে হবে। তারপর এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছিলাম জল, অ্যান্ড তারপর আবারও এটাকে ঢাকনা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ হতে দেব। তো এরপর ঢাকনা খুলে দেখছি যে শাক আর ডাঁটা সমস্ত কিছু ভালো মতো সেদ্ধ হয়ে এসছে। তো এটাকে আর কিছুক্ষণ ফুটিয়ে, মানে ঝোলটা আর একটু যেহেতু আমি কমাতে চাইছি, তো আর কিছুক্ষণ ফুটিয়ে তারপর নামিয়ে নিয়েছিলাম। তো গাইস দেখতেই পাচ্ছ এখানে আমার তেলাকচু পাতার ঝোল বা তরকারি যাই বলো সেটা এখানে রেডি হয়ে গেছে। দেন এটাকে আমি সার্ভ করেছিলাম গরম ভাতের সাথে। তো সত্যি বলতে গরম ভাতের সাথে এই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে।
आकाश के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे।
তো তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো।
उम्र का ये ताना
তো আজকের মতো ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও। ততক্ষণের জন্য টাটা সবাইকে।